আমি তো আমার পূর্ণতা দেখতেছি।
ইস, এমন ভালোবাসা দেখতেও সুন্দর না? ভালোবাসা সুন্দর, তবে মানুষটা যদি সঠিক হয়। এইদিকে এত ভালোবাসার পরে আমাকে তিনজনের কান্দনে পুরো কমিউনিটি সেন্টার একেবারে ভূমিকম্প লাগিয়ে গেছে। এই যে আজকের দিনের লাগে আমাকে নায়ক নায়িকা দুজনের মাশাআল্লাহ কি সুন্দর লাগতে আছে। যাহারাই বিবাহ করেন না কারণ আমি কই যে এমন তাড়াহুড়ো করেন না যে পিকচার তুলতে পারবেন না, কারণ বুড়া বয়সে মরার আগ পর্যন্ত নাতিপুতিরা দেখাইতে তো হইবে যে আপনারাও কত পরিমাণে রোমান্টিক ছিলেন, কি সুন্দর করে পোজ দিয়ে পোজ দিয়ে ছবি তুলছেন। আর বিয়ে তো একবারই হয়, সারা জীবন স্মৃতি তো একবারই থাকবে। তবে বর্তমানে সংসার ভাঙাটা পুরো একটা ট্রেন্ডিং হয়ে গেছে, কেমন লাগে? কারণ তো এত এত আত্মীয় স্বজন ডাইকে এত সুন্দর করে জাক জমক করে বিয়ে করে যদি সংসার করতে না পারেন, একটা সময় তাই সংসার ভেঙে যায়। আমার মনে হয় সংসার ভাঙার সব থেকে বড় কারণ হলো তাড়াহুড়ো করে বিয়ে দেওয়া। একে তো হয়েছে গিয়ে তাড়াহুড়ো করে প্রেম করে ভুল মানুষের বিবাহ করা, দ্বিতীয়ত হয়েছে গিয়ে ফ্যামিলি দিয়ে জোর করে বিয়ে দেওয়া। সবার কাছে বিয়ে কি মনে হয় আমি কইতে পারি না, তবে আমার মনে হয় একটা জীবন সুন্দর করা বা একটা জীবন ধ্বংস করার লেগে বিবাহই যথেষ্ট। কারণ মানুষটা যদি সঠিক হয় তাহলে আপনার জীবনটাই পুরো জান্নাত, আর যদি মানুষটা যদি একবার ভুল হয় তাহলে আপনার জীবনটাই পুরো জাহান্নাম বানাই দিবে। এর লেগে আমার মনে হয় বিয়ের জিনিসটা তাড়াহুড়ো না করাই ভালো। ফ্যামিলিও বুঝুক বা যার বিয়ে হইবে সেও বুঝে শুনে সঠিক মানুষকে বিয়ে করুক। ইমোশনাল কথা তো বহুত হয়েছে, এখন একটু তাহাকে পূর্ণতা দেখি আমরা।
ভাইয়া কি দেখতেছেন আয়নায়? জোরে কি দেখতেছেন? আমি তো আমার পূর্ণতা দেখতেছি।
যাক আলহামদুলিল্লাহ, এই পূর্ণতা একদম সারা জীবনের জন্য হয়। প্রত্যেকটা প্রোগ্রামে এরকম সুন্দরভাবে সাজাই গুছাইয়ে ভিডিও করে রাখার একটাই কারণ, এই যেটা কইলাম না যে বুড়া বয়স পর্যন্ত দেখতে তো হইবে। প্রত্যেকের চিন্তা তো এই থাকে যে যার লগে বিয়ে হইবে একদম তার লগে নাতিপুতি ছাতি একেবারে দেখতে যাইবে। বাকিটা হয়েছে গিয়ে সবই আল্লাহ ভরসা, আল্লাহর ইচ্ছা। এখন হইল গিয়ে এই পর্ব এ পর্বরও কি কয় আমি নিজেও কইতে পারি না, কোনো পর্বেরই নাম জানি না, খালি এনজয় করতে আসি আর দেখতে আসি। বহুত ভিডিওর মধ্যে এরকমের দেখছি দুজন দুই পাশে থাকে, তারপর মাঝখান দিয়ে এরকমের ভোক্কা দিয়ে বাইরে গিয়ে তারপর বর কপালে সুন্দর মতো একটা চুমা দিয়ে দেয় জামাই, যেগুলো আগের কালের মানুষ দেখে কইবে সি সি সি, এগো কি লজ্জা শরম নাই? আপনি লজ্জা শরম ধুইয়ে আপনারা পানি খান। ভালোবাসার রোমান্টিকতা বহুত দেখে লাগছে, দেখতে দেখতে খিদা লাগিয়ে গেছে। আসলে খাওয়ানোর সময় ভিডিও করাটা খুবই কষ্টকর, হের লেগে আপনাকে লাগে খাওয়ানোর সময় আর ভিডিও মিডিও করলাম না, আগে খাওয়ান হেই পর হইছে কথা। খাওয়া দাওয়া শেষ, বিবাহের পর্ব শেষ, এখন হলো গিয়ে বিদায়ের পালা। ওয়াই দা এই যে দেখতে আছেন আমার বিউটিফুল ছোট বোন, সে কিন্তু হলো গিয়ে নিজেই মেকআপ আর্টিস্ট, আর নিজের এই বিউটিফুল মেকওভার গুলা হলুদ কন, বিয়া কন, মেহেন্দি কন, সব প্রোগ্রামে কিন্তু নিজের সাজ নিজেই সাজছে। এরকম ভাগ্য কয়জন আছে যে নিজের বিয়েতে নিজেই সাজতে পারে। যাক, তো অবশেষে বিদায়ের পালা আইয়ে গেছে। বিদায় কখনোই সুখের হয় না, কিন্তু বাইরে বা এমন করে কেডা কান্দে অনেকেই কইবেন, আসলে এমন করে কেডা কান্দে এটা হইলো গিয়ে সত্যি সত্যি কান্দা না, সেটা কান্দার এক্সপ্রেশন দেখেই বুঝে গেছেন সবাই। এখন সত্যি সত্যি কান্দা বন্ধ হতে অপেক্ষা করতে যাই, মানে যখন বিদায় হয়ে যাবে তাইলে নিজেই কান্দালাম। হইলে কইলাম যে আমার লাগে একটু মিথ্যে মিথ্যে কান্দার অ্যাক্টিং করে দেয়। অ্যাক্টিং করতে যাই এমন অ্যাক্টিং করছে পুরো একেবারে কমিউনিটি সেন্টারে সকল লোক দৌড়েই আইছে, ভাবছে যে এই যা কি নাকি কি একটা হয়ে গেছে। হি হি, আমার মতো পাবলিক দুই একটা না থাকলে এই যে কি আর জমে। বাস্তব ঘটনাটাই যা কেমন হয়েছিল আপনাকে একটু শুনাইলন। এই ছিল এই ভিডিওর পিছনে আসল কাহিনী, যা দেখে অলরেডি আপনারাও আস্তে আস্তে অবস্থা খারাপ, আমার নিজেরই ভিডিও এডিট করতে যাই আস্তে আস্তে অবস্থা খারাপ হয়ে গেছে। তো বাই the way, বিয়ে শাদীর পর্ব এই পর্যন্তই খতম, বিয়েও শেষ, স্টাইলও শেষ। আর হ্যাঁ, এই শাড়ি বানানোর ভিডিও কিন্তু খুব শীঘ্রই আপলোড দিয়ে দেবো। তো আজকে মতো সবাই টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।